নমস্কার বন্ধুরা, আজ আমি আমড়ার চাটনি করে দেখাবো। বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দেবো একটু। সর্ষের তেল দিয়েছি অল্প করে, কালো সর্ষে দেব, দুটো শুকনো লঙ্কা দেবো। সর্ষে আর শুকনো লঙ্কা হয়ে গেছে, দেবো আমড়াগুলো। আমড়াগুলো দেবো, লবণ দেবো, তাড়াতাড়ি আমড়াটা নরম হয়ে যাবে। দেবো বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি একটু হলুদ দেব, সামান্য হলুদ দেব। বন্ধুরা, আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। এটাকে নাড়াচাড়া করবো। এবার জল দেব, একটু নাড়াচাড়া করবো, ভালো করে ফুটুক। আমি তারপরে মিষ্টি দেব। গুড় দিয়ে আমি চাটনিটা করব। দুটো ভেলে গুড় দিয়ে দেবো, আস্তে আস্তে গলে যাবে। গ্যাসের সিমটা সিম করে দেবো, গ্যাসের আঁচটা আস্তে আস্তে হতে থাক, ও আস্তে আস্তে গলে যাবে আর আমড়াটাও সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমার ভেলে গুড়টা গলে গেছে, আর একটু বাকি আছে গলতে। তারপরে আমড়াটাকে আমি একটু ম্যাশড করে দেব। খুব সহজে চাটনি তোমরা বানিয়ে নিতে পারবে এইভাবে আমড়ার চাটনি। খুব অল্প সময়ে এই চাটনি বানানো যাবে। খুব সামান্য উপকরণ দিয়ে চাটনি আমি আর আমের চাটনি তৈরি হলো। তো আমড়াগুলো এইভাবে একটু একটু করে খুন্তির সাহায্যে আমি ভেঙে দেব।
আর একটু টানিয়ে নেব, জাল দিয়ে একটু ঘন করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ভেলি গুড় গলে গেছে। এবার শুধু অপেক্ষা একটু ঘন করা নিয়ে। তো আর একটু হতে থাক। বন্ধুরা, আমার আমের চাটনি, সরি আমড়ার চাটনি, আমড়া চাটনি একেবারে রেডি। তো নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমড়া চাটনি একেবারে রেডি।
তোমরা নতুন বন্ধু, তোমরা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই পাশে থাকা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাতে আপলোড করার সাথে সাথে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।